আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য কিন্তু মোম বাটিক নিয়ে আসলাম। এটা চারটা কালার আছে, আমরা চারটা কালার একটা একটা করে ড্রেস খুলে দেখাবো। আপনারা এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন বা আপনারা আমাদের কাছে খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন। সরাসরি আমাদের পেজটা ভিজিট করবেন, পেজের মধ্যে বিভিন্ন কালেকশনে পোস্ট করা আছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা শুধু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং নিজস্ব ডাইংয়ে আমরা এগুলো উৎপাদন করি। যারা নিতে চান একদম প্রস্তুতকারক থেকে, তারা কিন্তু আমাদের পেজটা ফলো দিতে পারেন বা আমাদের সকল ভিডিও দেখতে পারেন যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান। দেখেন, এটা হচ্ছে একটি চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এখন অনলাইনে ভাইরাল, আপনারা জানেন। এগুলো দুই হাত বহরের মধ্যে থাকে, হাতার কাপড় একটা দেওয়া থাকে, পিওর সুতি কাপড়ের মধ্যে বাটিক থ্রি পিস। প্রতিটা কালারই খুবই চমৎকার। আমরা প্রতিটা ড্রেস একটা একটা করে খুলে দেখাবো। চারটা কালার আছে, চারোটা ড্রেসই খুলে দেখাবো। আর অবশ্যই আপনারা হোলসেল রেটে জানতে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটার ওনাটা আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, ওনাটা আমি দেখাই দিতেছি একটু পর। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টা থাকবে আড়াই গজ, পায়জামার কাপড়টা থাকবে আড়াই গজ পিওর সুতি কাপড়ের মধ্যে। দেখেন নিচে কিন্তু হালকা প্রিন্ট দেওয়া থাকবে, প্রিন্ট বলতে এটা বাটিক করা আর কি। আড়াই গজ কাপড় থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। যারা এগুলো নিছেন আশা করি আপনারা এগুলোর কোয়ালিটি সম্পর্কে জানেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনারা প্রোডাক্ট বিক্রি করতে না পারলেও আমাদের কাছ থেকে কিন্তু এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার ওনাটাও পাক্কা পাঁচ হাতে একটি নামাজি ওনা থাকবে, পাক্কা পাঁচ হাতে একটি নামাজি ওনা থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। প্রতিটা ড্রেসই খুবই চমৎকার, প্রতিটা ড্রেসই খুবই চমৎকার। আমি একটা একটা করে ড্রেস খুলে দেখাচ্ছি, সবাই একটু কষ্ট করে ধৈর্য ধরে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন আরও বাকি কালার আছে, বাকি কালারগুলো এক করে খুলে দেখাচ্ছি। চারটা কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে পাঁচটা কালার হয় এখন বর্তমানে অ্যাভেলেবেল আমাদের কাছে পাঁচটা কালার আছে, চারটা কালার আছে। এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার, যে পরবে তাকেই মানাবে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, সবার হবে ইনশাল্লাহ, ফ্রি সাইজের এগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে আরেকটি কালার, প্রতিটা কালারই আমরা এক এক করে খুলে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আমি এটা হচ্ছে হাতার কাপড়টা, ওনাটা আমি দেখাই দিতেছি। ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত পিওর সুতি কাপড়ের মধ্যে, ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত পিওর সুতি কাপড়। একটি নামাজি ওড়না পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন খুবই চমৎকার থাকবে ওড়নাটা, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। আপনার যদি দশটা ডিজাইন থেকে আমাদের পেজটা ভিজিট করবেন, দশ ডিজাইন থেকে আপনি এক পিস এক পিস করে দশ কালার দশ ডিজাইন মিলিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঠিক দোকান থেকে যেভাবে প্রোডাক্ট দেখে কিনেন এইভাবে আমাদের থেকেও দেখে কিনতে পারবেন। প্রোডাক্ট আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনার আপনারা চেক করবেন, যদি দেখেন যে হ্যাঁ যেমনটা আমরা দেখাইছি তেমনটাই আপনি পাইছেন, আপনি প্রোডাক্ট রাখবেন, না হলে সাথে সাথে রিটার্ন দেওয়ার অপশন আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা খুলে দেখাইছি, সব একই স্টাইল, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওনাটা দেখাই দিই, ওনাটা হচ্ছে অনেকেই বোঝে না, তাই ওনাটা একটু খুলে দেখাই। ওনাটা জামার সাথে এবং পায়জামার সাথে ম্যাচ করে খুব সুন্দরভাবে একটি ওনা করা আছে। বাটিক কালেকশন থাকবে, এটা হচ্ছে বাটিক, সম্পূর্ণ বাটিক করা, মোমবাটিক, খুবই কোয়ালিটিফুল, পাক্কা পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পাবেন। এটা হচ্ছে আপনার আরেকটি কালার, কালোর মধ্যে খুবই চমৎকার কালার, প্রতিটা কালারই আর এগুলো সামনে পিছে একই থাকে, মানে পিছনে আর সামনে একই থাকে। এটার বাটিকের মধ্যে সবগুলো এরকমেরই থাকে, কিছু কিছু প্রিন্ট পরিবর্তন থাকে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা এটা হচ্ছে আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং জামাতেও আপনার তিন গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার ওড়না, পাক্কা পাঁচ হাত থাকবে, একটা নামাজি ওড়না। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।